অরবিন্দ দাদার গাড়ি করে আমরা রওনা দিলাম এনজিপি থেকে সোজা Sikkim এর উদ্দেশ্যে।
ও সবজি কামড়ে দেবে, সবজি।
আমরা এখন ব্রেকফাস্ট করতে আসলাম।
হ্যাঁ,
হাসকি না, কিউট না, এটা রাস্তার কুকুর।
না না, ওর
হ্যাঁ চলো।
ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
আমাদের বডি বিল্ডার খাবে না?
বাসু
মোমো কত করে বলছে? 180। হ্যাঁ, বলছে না, আপকো নেই, আপকো নেই, উধর উধর। আচ্ছা ঠিক আছে।
যাক, ফেরত এসছে হার্ট।
एक चिकन होगा, दो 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 चिकन।
এখানে এসে গেছে চিকেন মোমো। মিঠুদি খাচ্ছে চিকেন মোমো। তুই কি খাবি
বলবো না, চিয়া সিডস খাবো না।
বলতে হবে না, যা ভাগ এখান থেকে। খা,
এটা ভালো বলেছিস।
হেলদি জিনিস খাবি না তো। কোথায়?
ওই যে গাছটার মধ্যে বসে দেখ, সবুজ পুরো।
এই তো আমাদের ভেজ মোমো।
আচ্ছা নিচে তুমি রাখো, বেরো না।
ও ভালো খেতে।
স্যুপটা খুব সুন্দর রে।
দেখি তো পেছন
वेज के साथ सूप नहीं है, चिकन मिक्स हो गया।
দিয়ে দে দুটো।
আমাদের প্রথম দিনের ভ্রমণ তালিকায় ছিল Sikkim এর ফার্স্ট ক্যাপিটাল yuksum ভিলেজে স্টে করা, কিন্তু সামহাও ওই প্ল্যানটা চেঞ্জ হয়ে আমরা প্রথম দিন পেলিংয়ে স্টে করেছিলাম। আপনারা যারাই ট্রাভেল এজেন্সি ছাড়া আসতে চাইছেন তারা ডাইরেক্ট শিলিগুড়ি থেকে আপনারা যে কোনো শেয়ার ক্যাবে ডাইরেক্ট পেলিং চলে যেতে পারেন। আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির মাধ্যমে এসেছিলাম তাই সমস্ত খরচ প্যাকেজের মধ্যেই ইনক্লুড করা ছিল। আর আমরা যতবারই কোথাও যাই সবসময় আমরা let's explore কোম্পানির থ্রুতেই বুক করে যাই, কারণ তাদের সার্ভিস অত্যন্ত ভালো এবং আমাদের কোনো রকম কোনো অসুবিধা আজ পর্যন্ত হয়নি। আপনারাও যারা যেতে চান লেটস এক্সপ্লোরকে কন্ট্যাক্ট করতে পারেন। এনজিপি থেকে পেলিং পৌঁছাতে আমাদের মোটামুটি সময় লেগেছিল 4 থেকে 4.5 ঘন্টা। আর দুধারে এত সুন্দর পাহাড়, এত সুন্দর রূপ, তার মাঝখান থেকে এরকম রাস্তা গেছে, আমরা জার্নিটা ভীষণ উপভোগ করেছিলাম। আমাদের কোথাও মনেই হয়নি যে আমরা ক্লান্ত সারা রাত ট্রেন জার্নি করে। রাস্তা সব জায়গায় ভালো ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় কনস্ট্রাকশনের জন্য একটু এবড়ো খেবড়ো ছিল। আর এখানে যাওয়ার পথে এই ব্রিজটা পড়েছিল, ব্রিজটার নামটা আমার ঠিক মনে নেই।
এই যে হলো তিস্তা। ভাবলেই অবাক লাগে তাই না, যে এই তিস্তা বর্ষাকালে কি ভয়ানক রূপ ধারণ করেছিল।
এই আবার আবার এসে গেছে কোথা থেকে?
পাহাড়ের বিভিন্ন অংশ ভেঙে পড়েছিল এই তিস্তার বুকে। তবে এখন সবকিছুই স্বাভাবিক হয়ে গেছে, আবার মানুষ ঘুরতে যাচ্ছে Sikkim, দার্জিলিং সমস্ত জায়গায়।
আবার দেখা যাবে ওই রাস্তা দিয়ে ঘুরে ফিরে ঠিক চলে এসেছে সামনে। এখন আমরা নামলাম pelling এর কাছাকাছি একটা রাস্তা, নামটা জানি না,
না,
তো একটু রেস্ট নেওয়ার পালা।
ওটা চেঞ্জ করে দাও ইউটিউবের চ্যানেলের নামটা, ঠিক আছে? চেঞ্জ করে রেখে দাও ব্লগ বাই ভোদল।
তো এখন আমরা নামছি। অনেকক্ষণ গাড়িতে বসে বসে কোমর টোমর ব্যথা হয়ে গেল।
ব্লগ বাই ভোদল।
এই যে আমাদের আরেকটা গাড়ি,
এটা সব রেডি হয়ে রয়েছে।
কি রেডি,
আমি হাওয়াই চটি পরে স্কাই ওয়াকে যাবো। Vlog by Bhodal,
পিছনে আমার পাহাড়, মিঠুদি। এই আমি ভুলিয়ে ফেলেছি, তোর মাকে ফেলেছি মিঠুদি।
vlog by Bhodal, vlog by Bhodal.
হিরোইনটা কোথা থেকে নামছে? এবার আমরা খাবো। চুপ কর তুই।
আমাদের গাড়ি মাঝে একটু হল্ট দিল আর এখানে একটা দোকানে এসে দাঁড়ালাম।
কিরে ঠিক আছিস তো?
তুমি এখানে কি খেতে এসছো?
হাওয়া খাবি?
কি
ওয়াই ওয়াই কি এটা?
টমেটোর বাচ্চা,
এই লঙ্কা কি ওরা ডাললে খোরসানি না কি বলে একটা।
লঙ্কা না অন্য কিছু?
কিছু খাবি? চুপ কর। হাই বলো, হাই। চুল আসছে আমাদের হিরোইন। এই পুচু কামড়াবে না, ওরা কামড়ায় না। এটা কি কলকাতার কুকুর নাকি যে খ্যাক খ্যাক করবে খ্যাকশিয়ালের মতো?
এটা দীপিকা,
হাই। ও মা, কি ভালো, কি ভালো, কি ভালো।
ওটা নমস্কার করলো তোমাকে, ওটা welcome করলো, ওটা welcome করলো।
biscuit আছে?
জিজ্ঞেস করো।
এরপর আমরা গাড়ি থেকে নেমে আশপাশটা একটু ঘুরে দেখলাম। সামনেই নদী দেখা যাচ্ছিল।
আস্তে। ওই যে ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে ওখান থেকে।
ঝর্ণা নয়, জলটা যাচ্ছে।
হ্যাঁ ওটা ঝর্ণারই। এখানটা ভালো আসবে।
ও আর আমি গেলে আসছে উপর থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পুরো ভ্যালিটা দেখা। বাবু তুই এখান থেকে দাঁড়িয়ে তুললে এইটাকে পাবি। কি হয়েছে?
আরে না, ধুলো ধুলো হয়ে রয়েছে পুরো, ভাল লাগছে না।
আমরা এখন একটু রেস্ট নিতে নামলাম আর চারপাশটা ঘুরে দেখছি।
আমি নিজে ছবি তুলিনি, জিজ্ঞেস করো। ধুলো ধুলো হয়ে রয়েছে, ভাল লাগছে না।
এখনো পেলিংয়ে প্রপার পৌঁছাতে পারিনি, তো ওয়েদারটা ঠিকঠাক আছে, দেখা যাক কতটা আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি।
তার মধ্যে
তুই চুপ কর, পিছন দিয়ে বক বক করছে ওই যে হোদলটা। কি বললি?
2 টাকার ব্লগার।
2 টাকার থেকেই 2 লাখে পৌঁছাবো, দাঁড়া।
সকাল থেকে ওয়েদার খুবই ভালো ছিল, কিন্তু যখন আমরা পেলিংয়ে পৌঁছালাম তখন মেঘলা ওয়েদার আর হালকা বৃষ্টি শুরু হয়েছিল। নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করো।